সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।
আজ বৃষ্টির পরে আবার যখন বেরোচ্ছি, বাড়িতে দেখি যে এই ফুল, এগুলো অ্যারোমেটিক জুঁই বা বুদ্ধ জুঁই বলা হয়। মন ভালো হয়ে গেল এবং আমরা বেরিয়ে পড়লাম নতুন নতুন ঔষধি গাছের খোঁজে। এটা গোপালনগরের কাছে বিখ্যাত মাতলার বিল। এখন বিভূতিভূষণের লেখায় মাতলার বিলের উল্লেখ আছে। এইখানে এখন জল বেশি কম, কচুরিপানা বেশি। এইখানে আমরা কিন্তু শুশনি শাক পেয়ে গেছি। শুশনি শাক সুনিষণ্ণক, এটা কিন্তু ফার্ন জাতীয় উদ্ভিদ। ফার্ন জাতীয় উদ্ভিদ অনিদ্রা রোগের ক্ষেত্রে এটা খুব বড় একটা ওষুধ। যাদের ঘুম কম হয় তাদের এটা, এই শাকটা তারা খায়। এছাড়াও আর বিভিন্ন গুণাগুণ ওর আছে এবং আমরা সেটা দেখছি। আমরা দেখেছি এটাই যে অনেকেই আমরুল শাক এবং শুশনি শাকের মধ্যে তফাৎটা বুঝতে পারেন না। এটা কিন্তু আমরুল, এই আমরুল কিন্তু এক ধরনের তৃণ, আর ওটা ছিল ফার্ন, অর্থাৎ শুশনি শাক ফার্ন। সেখানে একটা শিকড়, একটা কাণ্ড, একটাই পাতা। আর এটা কিন্তু লতিয়ে চলে, এই আমরুলিটা লতিয়ে চলে। এখন সবে হচ্ছে চারাগুলো। টক শাক হিসেবে খাওয়া হয়। এরও সর্দি কাশি সারানোর ব্যাপারে অনেক গুণাগুণ আছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, খুবই গুণী একটা শাক। শুশনি শাক এবং আমরুল শাকের মধ্যে তফাৎটা আপনাদের আমরা তুলে ধরলাম। এটা নিম গাছ, হাওয়ায় কি সুন্দর দুলছে দেখুন। নিম গাছ কিন্তু মানে সবচাইতে উপকারী, মানুষের উপকারী গাছের একটা। এ ডাল পাতা রস সবই কাজে লাগে। নিম ফল পেকে গেলে মিষ্টি মিষ্টি লাগে, পাখিরা প্রচুর ইয়ে মানে থাকে। খুবই প্রকৃতি বান্ধব, মানুষ মানব বান্ধব একটা গাছ। এবং প্রসাধনী তৈরি হয়, কৃমিনাশক, অ্যান্টিসেপটিক সবচেয়ে বড় কথা। নিম গাছকে কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা 21 শতকের গাছ বলে ঘোষণা করেছে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে কারি পাতা। এটাকে বারসুঙ্গা বলেও জানেন অনেকে, আর বেশিরভাগ মানুষ জানেন যে মিষ্টি নিম পাতা। এখন বাড়িতে বাড়িতে কারি পাতা গাছ করা হয়। এই যে বৃষ্টিতে ভিজে গেছে, দেখেন কি সুন্দর লাগছে। নিম পাতা খাঁজ কাটা হয়, এটা দেখেন কাছাকাছি হলেও অন্যরকম। এবং রান্নার কাজে, রান্নার স্বাদ বাড়ায়, রান্নার কাজে কারি পাতা লাগে। এবং বেশিরভাগ মানুষ এটাকে মিষ্টি নিম পাতা বলে জানে। পার্থক্যটা বুঝুন কিন্তু।
আজ আমরা অনেক ঘুরেছি, ঘুরে ঘুরে এই কয়েকটা পাস আপনাদের উপহার দিচ্ছি ছোট্ট ভিডিওতে। এইটা কিন্তু আরেকটা খুব গুরুত্বপূর্ণ গাছ, কালমেঘ, কালমেঘ বলা হয়। এইটা কি আমাদের কৃমিনাশক, লিভারকে রক্ষা করে। এ খুব গুরুত্বপূর্ণ। আমাদের ছোটোবেলায় এই গাছটাকে আমরা ভয় পেতাম, কারণ আমাদের এই তিতোটা খাওয়ানো হতো। তিতো কিন্তু তার সঙ্গেও একটু অন্যরকম খেতে আর কি। খুবই ছোটোবেলায় আমাদের খারাপ লাগতো, কিন্তু বড় হয়ে বুঝি যে পরম বন্ধু এই গাছ। প্রকৃতিতে আমরা ঘুরে বেড়াই, আমাদের চারপাশেই এই গাছগুলি রয়েছে। আসলে প্রত্যেকটা গাছই আমাদের শরীরের ওষুধ, মনের ওষুধ। আমরা যদি এদেরকে খুঁজে খুঁজে দেখি, ভালোবাসি, তো আমাদের মধ্যে বন্ধন হয়, সম্পর্ক হয়, খুব ভালো লাগে, বেঁচে থাকতে ভালো লাগে। পরের ভিডিওয়ে আবার দেখা হবে বন্ধুরা।
সুস্থ জীবনের জানলা, BIBHUTI BANGLA।